যারা নিজের ডেট অফ বার্থ জানেন না তাদের দ্বারা কি নিউমোলজি কিছু হেল্প বা কিছু সমস্যার সমাধান কি করতে পারবে? Top 5 powerful master remedy আপনাদের সামনে বলবো, গো সেবা। হ্যাঁ বন্ধুরা, আপনাকে মন থেকে গো মাতার সেবা করতে হবে। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি আমি আপনাদের সামনে খুবই একটা ইন্টারেস্টিং এবং রেলিভেন্ট টপিক নিয়ে। বন্ধুরা, আমার কাছে অনেক রকমের ফোন কল আসে, যারা আমাকে ফোন কলে বা আশেপাশের প্রতিবেশীদের মধ্যে থেকেও আমার কাছে কোয়ারিজ আছে, যারা নিজের ডেট অফ বার্থ একদমই জানেন না। এমনকি আমার স্টুডেন্ট কমিউনিটির মধ্যে, অর্থাৎ আমি নিউমোলজির ক্লাস করাই, সেই স্টুডেন্টদের মধ্যে থেকেও অনেক রকমের জিজ্ঞাসা আছে, যারা নিজের ডেট অফ বার্থ একদমই জানে না। হতে পারে আগেকার দিনের মানে বাবা ঠাকুরদা এই ধরনের সময়কার যারা জন্মগ্রহণ করেছেন তারা নিজের ডেট অফ বার্থ নিজেরা জানেন না, বা যারা হয়তো প্রত্যন্ত গ্রামে থাকেন মধ্যবয়স্ক, তারাও আগেকার দিনে সেই নিয়ম অনুযায়ী নিজেদের ডেট অফ বার্থ সঠিকভাবে একদমই জানেন না। তো সেখান থেকেই তারা সবাই আমাকে একটাই কোয়েশ্চেন করেন, যারা নিজের ডেট অফ বার্থ জানেন না তাদের দ্বারা কি নিউমোলজি কিছু হেল্প বা কিছু সমস্যার সমাধান কি করতে পারবে? তো বন্ধুরা, সেই বিষয় নিয়েই আমি আপনাদেরকে আজকে এই বিষয়ে ডিটেলস আলোচনা করব। আমার স্টুডেন্ট কমিউনিটিদের মধ্যে যে 5 Powerful remedy তাদেরকে গাইড করে থাকি, মানে তারা যখন প্র্যাকটিস করবে, যাদের ডেট অফ বার্থ জানে না তাদেরকে কি সাজেশন দেবে, সেই বিষয়টাই আজ আমি আপনাদের সামনে উন্মোচন বা রহস্য ভেদ করব। তাই বলছি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কোনো ইনফরমেশন আপনার মিস হয়ে যেতে পারে, তাই শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, top 5 powerful master remedy আপনাদের সামনে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যাদের ডেট অফ বার্থ আমরা একদমই জানি না তাদের ক্ষেত্রে আমরা নিউমোলজির হিসাবে কিছু হেল্প অবশ্যই করতে পারি, তবে 100-এ 100% তাদেরকে গাইডেন্স দেওয়া সম্ভব নয়, কিছুটা হেল্প অবশ্যই করা যেতে পারে। তাহলে চলুন top 5 master powerful remedy তাদের জন্য কি হতে পারে প্রথম থেকে শুরু করি। প্রথম রেমেডি হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল ব্রেসলেট। হ্যাঁ বন্ধুরা, আপনাকে 24/7 অল টাইম ক্রিস্টাল ব্রেসলেট আপনার হাতে পরিধান করে থাকতে হবে। কেন পরবেন ক্রিস্টাল ব্রেসলেট? ক্রিস্টাল আমাদের শরীরের অরাকে ক্লেন্স করে থাকে। ভালো করে শুনবেন বন্ধুরা, ক্লিন নয়, ক্লেন্স করে থাকে, অর্থাৎ ভিতর থেকে আমাদের শরীরের অরাকে ক্লেন্স করে থাকে এবং তার সাথে আমাদের মাথা, আমাদের সমস্ত শরীর এবং আমাদের স্বাস্থ্যকে ইমপ্রুভ করতে সাহায্য করে থাকে। এছাড়াও আমাদের গোটা শরীরের নেগেটিভিটিকে সাক করে নিয়ে খুব ভালো ডিসিশন নিতে সাহায্য করে থাকে। মানে অনেকে থাকে দেখবেন কনফিউজ মাইন্ড, করব কি করব না, মানে করলেও কি ভালো হবে না খারাপ হবে, এই ধরনের মেন্টালিটি তাদের মনের মধ্যে অল টাইম চলতে থাকে। তো সেখান থেকেই আপনার থট প্রসেসকে ইমপ্রুভ করে কনফিউজ মাইন্ডকে ডাউন করে আপনাকে খুব ভালো ডিসিশন নিতে সাহায্য করে ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল ব্রেসলেট। এবার বন্ধুরা, দ্বিতীয় রেমিডিতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল ব্রেসলেটের কোয়ালিটি যেন খুবই ভালো হয়, যেখান থেকে আপনারা অবশ্যই পজিটিভ ভাইবস পেতে পারেন। এবার রেমেডি নাম্বার 2, অর্থাৎ আপনি অল টাইম সব সময় নিজের হাতে রিস্ট ওয়াচ বা হাত ঘড়ি পরে থাকুন। কেমন ঘড়ি পরবেন ভাবছেন তো? আপনাকে all time metallic strip wrist watch পরতে হবে, লেদার বা ফাইবারের ঘড়ি একদম চলবে না। কেন পরবেন মেটালের রিস্ট ওয়াচ? মেটালের কালারই কি হবে, ডায়াল কালার কি হবে, ডিটেলস আলোচনা আমার চ্যানেলের এই ভিডিওই করেছি বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে লজিক্যালি ভাবে কেন মেটালের রিস্ট ওয়াচ পরা প্রয়োজন, ডিটেলস আলোচনা আমার এই ভিডিওই করেছি। যদি আপনারা দেখতে চান অবশ্যই গিয়ে দেখে নিতে পারেন, খুবই একটা ইনফরমেটিভ ভিডিও। এই ভিডিওয় সেই বিষয়ে কিছু বলছি না, ছোট্ট করে বলে রাখছি আপনাদেরকে মেটালের রিস্ট ওয়াচ পরতে হবে, কারণ এইখানেতে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা চাইছেন ওই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। তবুও আপনাদের কিছু ইনফরমেশনের জন্য ছোট্ট করে বলে রাখি, মেটাল হচ্ছে গুড কন্ডাক্ট অফ এনার্জি, অর্থাৎ আমাদের এনার্জিকে সরবরাহ করতে সাহায্য করে। আর লেদার আর ফাইবার এই ধরনের বেল্ট যদি আপনি পরেন, বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে দেখুন লেদার বা ফাইবার হচ্ছে ব্যাড কন্ডাক্ট অফ এনার্জি। সে কারণে আপনাকে মেটালের রিস্ট ওয়াচ অল টাইম বাড়িতে থাকার সময়ও পরে থাকতে হবে। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন? আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। বন্ধুরা, এবার নাম্বার তৃতীয় Powerful Remedy, আর সেটা হচ্ছে গণেশ উপাসনা। হ্যাঁ বন্ধুরা, বুধবার দিন আপনি গণেশ ঠাকুরের উপাসনা করুন বা গণেশ মন্দিরেতে পুজো দিতে যান। বন্ধুরা, এই গণেশ উপাসনা নিয়ে আমার চ্যানেলের ডিটেলস ভিডিও অলরেডি আগেই দেওয়া আছে। যদি আপনারা চান সেই ভিডিওটা ডিটেলসে গিয়ে একবার দেখে নিতে পারেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই কারণে এখন এখানে ডিটেলসে আর আলোচনা করছি না। আপনারা এই গণেশ উপাসনার ভিডিওটা দেখে অবশ্যই রেমেডিটা করে দেখুন, আপনার জীবন 100-এ 100% আপলিফট হবেই হবে। এবার চতুর্থ Powerful Remedy, আর সেটা হলো গো সেবা। হ্যাঁ বন্ধুরা, আপনাকে মন থেকে গো মাতার সেবা করতে হবে। আপনি রেগুলার করতে পারলে খুব ভালো, আর যদি সেটা না পারেন সপ্তাহে যদি 3 দিন 4 দিনও পারেন করে দেখুন। কি করতে হবে আপনাকে? আপনাকে সবুজ চারা মানে গাছের চারা এনে গোমাতাকে খাওয়াতে পারেন, কোনো শাকসবজি, কোনো ফলমূল, আপনার সামর্থ্য অনুযায়ী যেটা আপনি পারবেন সেটাই আপনি গো সেবাকে মন থেকে ভালোবেসে অর্পণ করুন এবং সেবা করুন। আপনি এই রেমেডিটা করে দেখুন, আপনার গেম 100-এ 100% চেঞ্জ হয়ে যাবে। এবার শেষ অর্থাৎ লাস্ট অর্থাৎ পঞ্চম রেমেডি, Powerful Remedy, আর সেটা হলো আপনাকে সবুজ জিনিসের সবুজ কালারের ব্যবহার বেশি বেশি করে করতে হবে। কিভাবে সেটাই ভাবছেন তো? আপনাকে আমি বলে বোঝাচ্ছি। সবুজ কালারের আপনাকে বেশি বেশি করে ব্যবহার করতে হবে। আপনি জামা কাপড় গ্রিন কালারের বেশি করে ব্যবহার করতে পারেন। আপনি যদি চশমা পরেন, চশমার ফ্রেমটা গ্রিন কালারের হতে পারে। আপনি পার্স, রুমাল এই ধরনের জিনিস সবুজ কালারের বেশি করে ব্যবহার করতে পারেন। তার সাথে আপনি রেগুলার বেসিসে সবুজ শাকসবজি খান, রেগুলার বেসিসে শশা একটা করে খেতে পারেন। এছাড়াও আপনার লেখালেখি, আনঅফিসিয়ালি কাজকর্ম আপনি গ্রিন কালি পেনেতে অবশ্যই করতে পারেন। এইভাবে সবুজ কালারের ব্যবহার আপনি আজ থেকে বাড়াতে শুরু করুন। আপনি 6 মাস 1 বছরের মধ্যেই বুঝতে পারবেন এই 5টা রেমেডি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আর আপনার যদি ডেট অফ বার্থ না জানা থাকে, আপনার জীবন মোটামুটি 50% হলেও আপলিফট হবে। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলে রাখছি। দেখুন বন্ধুরা, আমি আপনাকে যে রেমেডিগুলো বললাম, কোনো টাকা পয়সা লাগছে, কোনো সময় নষ্ট হচ্ছে, এই হচ্ছে নিউমোলজির বিশেষত্ব। আপনাকে কোনো টাকাও খরচা করতে হবে না, কোনো সময়ও নষ্ট করতে হবে না। এখান থেকেই আমি আপনাকে বলবো, আমি কোনো স্টোন, পাথর, মাদুলি, তাবিজ, তন্ত্র, মন্ত্র, হোম, যজ্ঞ এই ধরনের রেকমেন্ড কাউকে কোনোদিন করি না, না নিজের দিকে কখনো অ্যাপ্লাই করেছি। আমার রেমেডি হবে কোনো খরচা নয়, কোনো সময় নষ্টও নয়। আপনি আপনার জীবনকে 100-এ 100% আপলিফট করতে পারবেন। তাই আপনাদেরকে আবারও বলি, নিউমোলজি এবং বাস্তু সায়েন্স খুবই পাওয়ারফুল একটা সায়েন্স। আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার জীবন 100-এ 1000% আপলিফট হবেই হবে। এটুকু আমি কনফিডেন্সের সাথে আপনাদেরকে বলতে পারি। এই ইনফরমেশন যাতে আরো অনেক মানুষের কাছে পৌঁছে যায়, সে কারণে ভিডিওটা অবশ্যই আপনার আত্মীয় স্বজন মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিও দেখে নিজের জীবনকে কিছুটা হলেও আপলিফট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।